পরে ষোলো বছর ছয় মাস তারপরে ছত্রিশ দিন আন্দোলন করে একটি ফ্যাসিবাদ সরকারকে পরাস্ত করতে বাধ্য হয়েছি। কিন্তু তারপরে এদেশের মাটি থেকে ওই ফ্যাসিবাদের দোসররা এখনো এদেশে অবস্থান করছে। তারা বিভিন্নভাবে এখানে ঘোরাফেরা করছে, আবার উস্কানি দেওয়ার জন্য পায়তারা করছে। বন্ধুগণ, আজকে এখানে একটি কথা বলতে হয়, যেটা হলো এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক, যেখানে ছাত্র শ্রমিক জনতা প্রাণ দিয়ে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু আজকে উনি প্রধান উপদেষ্টা হতে পেরেছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে। বৈষম্য বিরোধী আন্দোলন করে আজকে ফ্যাসিবাদকে পরাস্ত করে আজকে ওনাকে এখানে অধিষ্ঠিত করা হয়েছে প্রধান উপদেষ্টা হিসাবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ওনার প্রতিষ্ঠিত যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংক থেকে বৈষম্য দূর হচ্ছে না, এখানে বৈষম্যের শিকার হচ্ছে যারা ওখানে যারা কর্মরত আছেন। আজকে ওখানে যারা কাজ করেন তাদেরকে ডেইলি ডেইলি ভিত্তিতে ওনারা নিয়োগ দিয়েছেন। ডেইলি ভিত্তিতে মানে একজন লোক ওখানে কাজ করলে বেতন পাবে, যদি কাজ না করে বেতন পাবে না। সকালে একজন শ্রমিক কাজ করতে গেলে উনি যদি ওনার এই এখতিয়ার আছে, ওনাদের প্রশাসন যদি সন্ধ্যায় বলে দেয় তুমি আর কাল কাল থেকে আর এখানে এসো না, সেইটাই হলো ডেইলি বেসিসে নিয়োগের প্রক্রিয়া। আমরা বলতে চাই এই ডেইলি বেসিস নিয়োগ বাতিল করুন। আজকে শ্রমিকদের যে প্রাণের দাবি, তারা দীর্ঘদিন এখানে ডেইলি বেসিসে আজকে কাজ করছেন, তারা এখন দীর্ঘদিন কাজ করার পরে বছর বছরের পর বছর কাজ করার পরে তাদেরকে স্থায়ী করা হচ্ছে না। তাদের দাবি যে আমাদেরকে স্থায়ী করুন। বন্ধুগণ, আপনারা জানেন যে এই ডেইলি বেসিসে কাজ করার ফাঁকে ফাঁকেও এই গ্রামীণ ব্যাংক সেখানে আউটসোর্সিং এবং বিভিন্নভাবে নিয়োগ, স্থায়ীভাবে নিয়োগের সার্কুলার দিয়ে থাকে। কিন্তু যারা কাজ ওখানে কর্মরত আছেন তাদের কি অপরাধ? তাদেরকে তো স্থায়ীটা আগে করবেন। তাদেরকে স্থায়ী না করে বাইরে শ্রমিক বাইরে থেকে লোক এনে তাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়ার জন্য সার্কুলার দেন, আউটসোর্সিং এর ভিত্তিতে নিয়োগ দেন। আউটসোর্সিং তো আমরা বলেছি আউটসোর্সিং আর করা যাবে না। যারা এই আউটসোর্সিং করেন, আউটসোর্সিং করার কাজ হলো সেখানে শ্রমিকদেরকে ফাঁকি দেওয়া। প্রতিষ্ঠানে আইন প্রশাসনে যারা আছেন তারা ওখানে অধিক মুনাফা করার জন্য, লুটপাট করার জন্য আজকে অস্থায়ী ভিত্তিতে যারা আছেন তাদেরকে বাদ দিয়ে ওখানে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেন এবং যারা আছে তাদেরকে তাদেরকে স্থায়ীকরণের ব্যাপারটা তারা বিভিন্নভাবে এড়িয়ে যান। আমরা বলতে চাই, সামনে রোজা, সেই রোজার আগে এখানে যারা দাবি দাওয়া নিয়ে আছেন তাদেরকে অবশ্যই স্থায়ী করতে হবে। কারণ স্থায়ী না করলে যে অরাজকতা সৃষ্টি হবে সেটার জন্য ইউনূস সাহেব আপনার খেয়ে না দিয়ে আপনার প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখেছে, টিকিয়ে রাখার চেষ্টা করছে। বন্ধুগণ, আজকে এই শ্রমিকরা যদি আন্দোলনে নামে তাহলে আপনার লজ্জার কোনো শেষ থাকবে না, কারণ আপনি সরকার প্রধান। এখন আপনার প্রতিষ্ঠানে থেকে যদি বৈষম্য দূর না হয় তাহলে আপনি কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে, বৈষম্য বিরোধীদের সাথে কিভাবে আপনি থাকেন, সেটাই আজকে প্রশ্নের ব্যাপার। তাই আমরা বলতে চাই যে সমস্ত তাল বাহানা না করে এখানে যারা আজকে দিনের পর দিন অবস্থান করছেন, তারা রাস্তায় নেমে এসেছেন, আপনার তো লজ্জা থাকার কথা যে আমি একজন সরকার প্রধান, আমি বৈষম্য বিরোধীদের সাথে আজকে বৈষম্য বিরোধীরা আমাদের আমাকে আজকে এখানে অধিষ্ঠিত করেছে, আমাকে সরকার প্রধান বানিয়েছে, কিন্তু সেই জায়গাটা আপনার কোন রকমের চিন্তা ভাবনা নেই। আপনি বৈষম্য রেখে, আপনার নিজের জায়গায় বৈষম্য রেখে আপনি কিভাবে বৈষম্য দূর করবেন সেটাই আজকে প্রশ্ন জনগণের কাছে। তাই আমরা বলবো যে আপনি আর তাল বাহানা না করে যারা আপনার প্রতিষ্ঠান থেকে আজকে আন্দোলনে আছেন, তাদের দাবি দেওয়ার জন্য আজকে মাঠে নেমেছেন, তাদেরকে ঘরে ফিরিয়ে নিন। আজকে বাংলাদেশ ব্যাংককে বলতে চাই, আপনাদের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী আজকে গ্রামীণ ব্যাংকে সেই নীতিমালা কার্যকর করবেন। এক দেশে দুই রকম নীতিমালা হতে পারে না, কারণ অন্যান্য ব্যাংকে যেই নীতিমালায় শ্রমিকদেরকে নিয়োগ নিয়ে দিয়ে থাকেন, সেইভাবে আজকে গ্রামীণ ব্যাংকে নিয়োগের ব্যবস্থা করবেন, এই নিয়োগের ব্যবস্থা করবেন। সেটা যদি না হয় তাহলে আপনারা বৈষম্যের শিকার, আপনারা যে জনগণকে বৈষম্যের শিকার করছেন, বৈষম্যহীন ব্যবস্থার বিরুদ্ধে আপনারা অবস্থান নিচ্ছেন, আমরা সেটাই মনে করব। তাই আমি বলবো যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যেখানে যেখানে আজকে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধীদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে দাবি তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের সুচিন্তিত আপনাদের নীতিমালা প্রতিষ্ঠিত করবেন এবং বৈষম্যের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে থাকবেন, এই কথা বলে। এবং অতি সত্বর গ্রামীণ ব্যাংকে যারা অস্থায়ী ভিত্তিতে এখানে অবস্থান নিচ্ছেন আর যেন তাদের রাস্তায় না থাকতে পারে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে তাদের জায়গায় কর্মস্থলে ফিরিয়ে নেবেন। কারণ শ্রমিকরা, কর্মচারীরা কাজ করতে চায়, তারা রাস্তায় থাকতে চায় না। রাস্তা থেকে তাদেরকে কাজে ফিরিয়ে নেবেন এবং তাদের ন্যায্য দাবি অবশ্যই মেনে নেবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বিপ্লবী শ্রমিক সংহতির পক্ষ থেকে আবারও আপনাদের সাথে সংহতি প্রকাশ করে আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আপনাদের এই আন্দোলন সফল না হবে ততদিন বিপ্লবী শ্রমিক সংহতি আপনাদের পাশে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে বিপ্লবী অভিনন্দন।